জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন নবনিযুক্ত প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। সাভার প্রতিনিধি কামরুল হাসান রুবেলের পাঠানো তথ্য চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। এ সময় হাইকোর্ট ও আপিল বিভাগের বিচারপতিরা তার সঙ্গে উপস্থিত ছিলেন। আজ সোমবার সকাল সাতটায় সড়ক পথে সাভারের জাতীয় স্মৃতিসৌধে উপস্থিত হন প্রধান বিচারপতি। শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পর জাতীয় স্মৃতিসৌধের পরিদর্শন বইয়ে সই করেন তিনি। আনুষ্ঠানিকতা শেষে স্মৃতিসৌধ ত্যাগ করেন রেফাত আহমেদ। গতকাল রোববার দুপুর বারোটার দিকে বঙ্গভবনের দরবার হলে শপথ নেন বাংলাদেশের পঁচিশতম প্রধান বিচারপতি রেফাত আহমেদ। এর আগে শনিবার রাতে তাকে এ পদে নিয়োগ দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। গত শনিবার ছাত্র আন্দোলনের জেরে পদত্যাগ করেন বাংলাদেশের প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ ছয়জন।